এবার নজর রাখবো পুলিশি তৎপরতায়। মালদায় তৃণমূল কাউন্সিলর খুনের ঘটনার পর বিহার যোগ উঠে আসতেই তৎপর রয়েছে পুলিশ। এবার নিরাপত্তায় জোর উত্তর দিনাজপুরের দুই পুলিশ জেলার পুলিশের। বিহার সীমান্ত লাগোয়া এলাকাগুলোতে চলছে নাকা তল্লাশি, সঙ্গে জোর দেওয়া হয়েছে পাশাপাশি নিরাপত্তার দিক থেকেও। সেখানে জনপ্রতিনিধিদের দেহরক্ষী যারা রয়েছে তাদেরও চলছে প্রশিক্ষণ সহ একগুচ্ছ পদক্ষেপ পুলিশের। রায়গঞ্জ সদর শহর সংলগ্ন বিহার লাগোয়া এলাকাগুলোতে রাতের পাশাপাশি দিনের বেলাতেও চলছে naka checking. আইসি পদমর্যাদার আধিকারিকদের উপস্থিতিতেই চলছে রায়গঞ্জ শহরে সিসিটিভি ক্যামেরার নিরীক্ষণ। টোটো, গাড়ি, বাস, মোটর বাইকে চলছে তল্লাশি। পুলিশের উচ্চ পদস্থ কর্তাদের দাবি, এই naka checking আগেও চলতো, ভবিষ্যতেও চলবে। তবে বিহার সীমান্ত লাগোয়া এলাকায় naka checking বাড়ানো হয়েছে, জোরদার করা হয়েছে এই মালদার ঘটনার পরিপ্রেক্ষিতে। কোনোভাবেই যাতে দুষ্কৃতীরা চোখে ধুলো দিয়ে পালাতে না পারে, কেউ যেন অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে এবং কেউ যেন অপরাধ করে পালিয়ে যাওয়া সক্ষম না হয়, সেটা নজর রাখছে সমস্ত পুলিশ প্রশাসন। রায়গঞ্জ থেকে যে ছবি দেখাচ্ছি, নিরাপত্তায় জোর রায়গঞ্জ জেলা পুলিশের। ইতিমধ্যেই দুষ্কৃতীদের গতিবিধির ওপরেও নজর রাখতে বিহার পুলিশের সাহায্য নেওয়া হচ্ছে। এ সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী ইতিমধ্যেই বিক্রম। বিক্রম, একেবারেই গতিবিধির ওপর নজর রাখতে বিহার পুলিশেরও সাহায্য নেওয়া হচ্ছে, পাশাপাশি রায়গঞ্জে চলছে জোর কদমে নিরাপত্তায় আরও শত ব্যবস্থা, পাশাপাশি naka checking তল্লাশি অভিযান অব্যাহত। বর্তমান ছবি কি দেখছো?
দেখো, একদমই কয়েকদিন আগেই মালদার যে ঘটনা, বাপ্পা তিনি যে মারা গিয়েছেন কাউন্সিলর, এবং তার যে খুনের রহস্য, সেই রহস্য নেমে কিন্তু তদন্তকারী অফিসাররা বিহার যোগ পায় এবং বিহারের কিন্তু একজন বাসিন্দাকেও গ্রেপ্তার করেছে। এবং সেই ক্ষেত্রে মাথায় রেখে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট পুলিশ পুলিশ অফিসাররা এবং অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে এসপি মর্যাদার যারা আধিকারিকরা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু বিহার রায়গঞ্জের যে সমস্ত বিহার সংলগ্ন এলাকা রয়েছে সেগুলো সংলগ্ন এলাকাতে কিন্তু naka checking বাড়তি করে দেওয়া হয়েছে।
হুম
আগে যে naka checking গুলো ছিল তার থেকে কিন্তু আরো বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে সেই naka checking গুলোতে, এবং শহরের বিভিন্ন এলাকাতে বিভিন্ন সময় কিন্তু পুলিশি হানা যাচ্ছে এবং naka checking বসানো হচ্ছে।
হুম
ইতিমধ্যেই কিন্তু রায়গঞ্জে দাঁড়িয়ে আছি আমরা, রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে। আমি ঠিক দেখাতে বলবো, এখানেও কিন্তু ইতিমধ্যেই কিন্তু চেকিং শুরু হয়েছে।
হুম
বাইকে যারা যাচ্ছেন এবং যারা চার চাকাতে রয়েছেন সেই চার চাকাগুলিতে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। একেবারে কিন্তু আটোসাটো নিরাপত্তা বলা যেতে পারে।
হুম
এবং রায়গঞ্জে কিন্তু বিহার থেকে যেন কোনো দুষ্কৃতী যেন রায়গঞ্জে ঢুকতে না পারে এবং রায়গঞ্জে কিন্তু কোনো যেন অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে, সেই কারণেই কিন্তু এই অভিযান বলা হয়েছে।
হুম
এবং স্বাভাবিকভাবেই যে মালদায় যে ঘটনাটি ঘটেছে সেটি যেন রায়গঞ্জে যেন কোনো এরকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেই কারণেই কিন্তু আরো বাড়তি নিরাপত্তা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু অ্যাডিশনাল এসপি তিনি কিন্তু জানিয়েছেন যে এই নিরাপত্তা, মালদার যে ঘটনা, সেই ঘটনার পরেই যেন রায়গঞ্জে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে। শুধু রায়গঞ্জে নয়, রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের যে সমস্ত থানা রয়েছে, ইটাহার, করণদিঘি, কালিয়াগঞ্জ সমস্ত এলাকাগুলিতে কিন্তু naka checking বাড়তি করে দেওয়া হয়েছে এবং পুলিশি চেকিং কিন্তু আরো নিরাপত্তা করে দেওয়া হচ্ছে।
হুম হুম
যাদেরকে সন্দেহজনক ভাবে পুলিশ যদি ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে তাদেরকে কিন্তু আটক করছে, আটক করে জিজ্ঞাসাবাদ করছে তিনি কোথায় বাড়ি, কিভাবে আসলেন, কি করতে এসেছেন, সমস্ত বিষয় কিন্তু তিনি কিন্তু জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু পুলিশ অফিসাররা তাকে ছাড়ানো হচ্ছে।
হুম হুম
এবং স্বাভাবিকভাবেই যারা বিহার থেকে যারা বিহারের যে সমস্ত গাড়িগুলি রয়েছে তাদেরকে কিন্তু বেশি চেকিং করা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই কিন্তু এখনো পর্যন্ত রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের কিন্তু পুলিশ অফিসাররা কিন্তু এর আগেও দেখেছি আমরা বেশ কিছু কিন্তু হসপিটালের প্রাঙ্গণ থেকে হসপিটাল যে এলাকা রয়েছে সেখান থেকেও কিন্তু বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকেও কিন্তু কোর্টে পাঠানো হয়েছিল।
হুম হুম
স্বাভাবিক ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে এখন একটা চিত্র বলা যেতে পারে, যেভাবে naka checking চলছে এবং পুলিশি তৎপরতা ঠিকভাবে দেখতে হচ্ছে একদম শিলিগুড়ি মোড়ে যেভাবে naka checking এবং পুলিশি তৎপরতায় সমস্ত বিষয় কিন্তু যারা অজ্ঞাত পরিচয় ব্যক্তি রয়েছে এবং যাদের সন্দেহজনক তাদেরকে কিন্তু আটক করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কোথা থেকে এসেছে।
হুম
স্বাভাবিকভাবে malda র ঘটনার পরে কিন্তু রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ প্রশাসন কিন্তু নড়েচড়ে বসছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি কিন্তু malda র ঘটনাতে একদম malda র যে এসপি রয়েছেন তাকে কিন্তু কড়া ভাষায় বলেছেন এবং স্বাভাবিকভাবে তার পরপরই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সমস্ত থানার যে এসপিরা রয়েছে তাদেরকে কিন্তু কড়া নির্দেশ দিয়েছে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে।
হুম
স্বাভাবিকভাবে থেকে কিন্তু রায়গঞ্জে কিন্তু সেই তৎপরতার ছবি দেখা যাচ্ছে।
হুম একেবারে রায়গঞ্জে পুলিশি অভিযান, পুলিশি নাকা তল্লাশি তৎপর রয়েছে। শুধুমাত্র দেখো এই ছবিতে তুমি দেখা শহর থেকে, কিন্তু বিহার সীমান্ত এলাকা যেগুলো রয়েছে, বাহিন, রাজ, সুভাষগঞ্জ, বিভিন্ন এলাকাগুলো, তো সেখানেও কি একই একই রকম কদমে চলছে এই প্রস্তুতি, অর্থাৎ এই naka checking তল্লাশি অভিযান। আর অভিযানের ভিত্তিতে এখনো পর্যন্ত কোনো আপডেট, কোনো naka checking তল্লাশিতে কিছু অভিযানের ভিত্তিতে কিছু উঠে এসেছে এখনো পর্যন্ত?
দেখো একদমই যে সমস্ত বিহার যে এলাকাগুলি রয়েছে বাহির বলো ঝিটকা, সেই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বাড়তি নজরদারি চলছে এবং স্বাভাবিকভাবে পুলিশি টহলদারি যেভাবে চলছে রাতের অন্ধকারে হোক আর দিনের আলোতে, স্বাভাবিকভাবে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু সমস্ত কিন্তু দেখছে এবং এখনো পর্যন্ত naka checking এর মধ্যে কিন্তু এখনো পর্যন্ত কোনো বড় তথ্য উঠে আসেনি রায়গঞ্জ পুলিশ জেলার কাছে এবং স্বাভাবিকভাবেই সেই naka checking কিন্তু চলছে।
হুম হুম
টোটো থেকে শুরু করে বড় বাস এবং যে সমস্ত পণ্যবাহী যে সমস্ত গাড়িগুলো রয়েছে এমবিএসটিসি এবং পাবলিক বাস, সেই বাসগুলিতেও কিন্তু চেকিং করা হচ্ছে। সেই বাসগুলিতে খুদ আইসি রায়গঞ্জ তিনি উঠেছেন, উঠে কিন্তু সমস্ত বাস কিন্তু তল্লাশি করছে।
হুম
যে সমস্ত ব্যাগগুলি রয়েছে, কার ব্যাগ, কোনো সেই ব্যাগের মধ্যে করে কোনো কিছু নিয়ে আসছে কিনা, সমস্তটাই কিন্তু চলছে এবং এই অভিযান লাগাতার চলবে বলে কিন্তু পুলিশ রায়গঞ্জ পুলিশ জেলার কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে।
হুম বেশ বিক্রম, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। যে ছবি দেখাচ্ছি দেখুন রায়গঞ্জ থেকে। রায়গঞ্জে ইতিমধ্যে naka checking তল্লাশি অভিযান চলছে এবং নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। মালদায় ঘটনা, পাশাপাশি রায়গঞ্জে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে সম্প্রতি ঘটে যাওয়া অ্যাক্সিডেন্ট, সেখানেও দাঁড়িয়ে থেকে কিন্তু রীতিমতো দুর্ঘটনার পর নড়েচড়ে বসেছে পুলিশ প্রশাসন। অ্যাডিশনাল এসপি, আইসি পদমর্যাদার পুলিশরা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তারা একযোগে কিন্তু একেবারেই naka checking তল্লাশি চালিয়ে যাচ্ছেন। গাড়ি, বাস, এমনকি যাত্রীবাহী গাড়ি থেকে শুরু করে মালবোঝাই গাড়ি সমস্তটাই তারা naka checking করছেন এবং তল্লাশি অভিযানে কিছু উঠে আসে কিনা নজর থাকবে আমাদের। পাশাপাশি বিহার সীমান্ত এলাকা, সেখানেও তারা naka checking তল্লাশি অব্যাহত রেখেছেন রায়গঞ্জ জেলা পুলিশ।
আপনারা দেখছেন পেছনে সুভাষগঞ্জ ব্রিজ, তার সাথে অ্যাটাচড আমাদের বিহার পয়েন্ট, বিহারের রয়েছে আমাদের রায়গঞ্জ পুলিশ জেলার সাথে সংলগ্ন বিহার। আমরা খুব বেশি এমফাসাইজ দিয়ে এখন নাকা চেকিংটা করাচ্ছি, এর আগেও হতো। আমাদের জেলার সাথে সংলগ্ন যে যে জায়গাগুলোতে করণদিঘি, হেমতাবাদ, ইটাহার, রায়গঞ্জ, যে যে জায়গাগুলোতে বিহারের সংলগ্ন আদার স্টেট, সেই জায়গায় আমরা নাকা করছি। প্রত্যেকটা গাড়ি, ইনকামিং গাড়ি যেগুলো রয়েছে সেগুলো নাকার আওতায় আনা হচ্ছে, ভালো করে চেকিং করা হচ্ছে, যাতে কোনোভাবে কোনো রকম ভাবে দুষ্কৃতী কার্যকলাপ আমাদের এখানে না হয়, সেটার জন্য আমরা নাকা চেকিংটা করাচ্ছি।